আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজ অনেকেই মহাদেবের ব্রত রাখছেন। আজ মহাদেবের মাথায় জল এবং বেলপাতা অর্পণ করে ভক্তি ভরে যা চাইবেন ভোলেনাথ আপনাকে ঠিক তাই প্রদান করবেন। আজ যারা শ্রাবণ মাসের সোমবারে শিবের ব্রত রাখছেন তারা অবশ্যই এই শ্রাবণ সোমবারের ব্রত কথাটি শ্রবণ করুন, কারণ ব্রত কথা শ্রবণ বা কীর্তন না করলে সেই ব্রত কখনোই পূর্ণতা পায় না। আর যারা কোনো কারণে আজ ব্রত রাখতে পারছেন না, তারা আজ শিবের ছবি বা বিগ্রহের সামনে অথবা শিবলিঙ্গের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণাম করুন এবং এই ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করুন। তাহলেই ব্রতের ফল আপনারা অনেকাংশেই লাভ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আজ আপনারা ব্রত রাখুন আর না রাখুন, একবার হলেও আজকের দিনে শ্রবণ করুন শ্রাবণ সোমবার শিব ব্রত কথা। তাহলেই দেখবেন আপনার জীবনের সকল প্রকার সমস্যাগুলিকে দূর করে আপনার সব মনোকামনা পূরণ করছে স্বয়ং ভগবান শিব। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি শ্রাবণ সোমবার শিব ব্রত কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। পুরাকালে কোনো এক স্থানে এক ধনী ব্যবসায়ী বাস করতেন। তিনি ছিলেন পরম শিব ভক্ত। ব্যবসায়ীর কাছে ছিল প্রচুর ধন দৌলত, মণিমাণিক্য, আরও অনেক কিছু। কোনো প্রকার পার্থিব সুখে তার কাছে কোনো অভাব ছিল না। তিনি সকল প্রকার পার্থিব সুখ ভোগ করলেও তার অন্তরে ছিল এক না পাওয়ার বেদনা, কারণ ব্যবসায়ীর কোনো সন্তান ছিল না। আর এই সন্তান লাভের কামনা নিয়েই তিনি প্রতিদিন শিব মন্দিরে যেতেন এবং ভক্তি ভরে বাবার পুজো করতেন। তার সঙ্গে সঙ্গে তিনি শ্রাবণ মাসে সোমবারের ব্রতও পালন করতেন। এই কাজ তিনি বছরের পর বছর করে যেতেন। তার এই ভক্তি দেখে মা পার্বতী মহাদেবকে একবার বললেন, এই ব্যবসায়ী ব্যক্তি আপনার পরম ভক্ত, সে যদি কোনো কারণে কষ্টে থাকে তার কষ্ট আপনাকেই দূর করতে হবে প্রভু।
শিবজি মাতা পার্বতীকে বললেন, হে পার্বতী, এই ব্যক্তির কোনো সন্তান নেই, সেই কারণেই সে রোজ আসে আমার কাছে, আমার পুজো করে, আমার পরম প্রিয় সোমবারে ব্রতও পালন করে। একথা শুনে মা পার্বতী বললে, হে প্রভু, তাই যদি হয় তাহলে তাকে সন্তান বর আশীর্বাদ করুন। উত্তরে ভোলেনাথ জানালেন, হে পার্বতী, এই ব্যক্তির ভাগ্যে সন্তান যোগ নেই। এই অবস্থায় সে সন্তান বর পেলেও তার সন্তান মাত্র বারো বছরই জীবিত থাকবে। এ কথা শোনবার পরও মা পার্বতী বললেন, হে দেবাদিদেব মহাদেব, এই ব্যক্তিকে আপনার সন্তান বর প্রদান করতেই হবে, নইলে সৃষ্টিতে ভক্তরা আপনার পুজোই বা করবে কিসের জন্য? মায়ের প্রবল আর্জি দূরে ঠেলবার সাধ্য বাবার নেই। তাই তিনি এই শিবভক্ত ব্যবসায়ীকে সন্তান বর প্রদান করলেন। তবে তিনি এটাও বলে দিলেন যে এই সন্তানের আয়ুষ্কাল হবে মাত্র বারো বছর। এরই মধ্যে শ্রাবণ মাসের এক রাতে সেই ধনী ব্যক্তিটি স্বপ্নে মহাদেবের দর্শন পেলেন এবং দর্শন দিয়ে মহাদেব সেই ব্যক্তিকে বললেন যে তোর মনস্কামনা মতো আমি তোকে এক সন্তান বর প্রদান করেছি, কিন্তু তোর সন্তানের বয়স হবে মাত্র বারো বছর। এর কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর ঘরে এলো এক পুত্র সন্তান। চারিদিকে বেশ খুশির মেজাজ, চারিদিকে বেশ উৎসবের আবহাওয়া। কিন্তু এর মাঝেও ব্যবসায়ীর মন উদাস থাকত, কারণ সে জানত তার সন্তান তাদের মধ্যে মাত্র বারো বছরই বর্তমান থাকবে। তবে এ কথা ব্যবসায়ী সবার কাছে গোপনই রাখল। এদিকে সন্তান ধীরে ধীরে বড় হতে থাকল। ছোটবেলা থেকেই সন্তানকে ধ্যান, দান, জপ, তপে মনোযোগী করে তোলা হলো। এরই মধ্যে ব্যবসায়ী নিয়মিত শিব মন্দিরে যেতেন এবং সঙ্গে ভক্তি ভরে বাবার পুজোও করতেন। সন্তানের দীর্ঘায়ু কামনায় ব্যবসায়ী এবং তার সঙ্গে সঙ্গে ব্যবসায়ী স্ত্রী শ্রাবণ মাসের সোমবারের ব্রত রাখাও শুরু করে দিল।
এইভাবে সন্তানের বয়স যখন এগারো বছর হলো, তখন ব্যবসায়ী তার সন্তানকে তার মামার সঙ্গে শিক্ষালাভের উদ্দেশ্যে কাশীতে পাঠিয়ে দিল। যাবার সময় ব্যবসায়ী তার সন্তানকে উপদেশ দিলেন যে যেখানেই শিব মন্দির দেখবে সেখানেই শিবের পুজো করবে এবং সমস্ত দিন দুঃখী মানুষকে সেবা করবে। কাশীতে যাবার পথেই তারা এক রাজ্যে প্রবেশ করল। সেদিন ছিল সেই রাজ্যে রাজকন্যার বিবাহ। কিন্তু যার সঙ্গে বিবাহ ছিল সেই হবু রাজ জামাতা ছিল অন্ধ। কিন্তু একথা কেউ জানত না। রাজার হবু জামাতা যখন বিবাহ করবার জন্য সেই রাজ্যে প্রবেশ করল, তখন জামাতার পিতা দেখল এক অত্যন্ত সুদর্শন এক ছেলে শিব মন্দিরে ধ্যানমগ্ন হয়ে ধ্যান করছে। সেই ছেলেকে দেখে সেই জামাতার পিতার মাথায় এক কুবুদ্ধির উদয় হল। সে ভাবল তার অন্ধ ছেলের পরিবর্তে এই ছেলের সঙ্গে রাজকন্যার বিয়ে দেবে। বিয়ের পর এই ছেলেকে সে তাড়িয়ে দিয়ে নিজের অন্ধ ছেলেকে রাজ জামাতা করবে। যেমন কথা তেমনি কাজ। রাজকন্যার বিবাহ হল অজ্ঞাতসারে সেই সুদর্শন ব্যবসায়ী ছেলের সঙ্গে। ব্যবসায়ীর ছেলে সেই সময় মুখে কিছু না বলতে পারলেও বিবাহের পর সুযোগ বুঝে রাজকন্যার শাড়ির আঁচলে সমস্ত কথা গোপনে লিখে দিল। বিবাহের পরের দিন ব্যবসায়ী পুত্রকে তাড়িয়ে দেওয়া হলো। কিন্তু রাজকন্যা ইতিমধ্যে সব কথা জেনে গেছে, তাই সে অন্ধ বরের সঙ্গে আর যেতে চায় না। সে ব্যবসায়ী পুত্রের অপেক্ষায় বসে রইল। এদিকে ব্যবসায়ী পুত্র তার মামার সঙ্গে কাশীতে এসে পৌঁছল। তারপরের এক বছর সে বিভিন্ন শিক্ষা লাভ করল। কিন্তু যেদিনই বারো বছর পূর্ণ হল, সেই দিনেই শিবের বাণী সত্য হয়ে সেই সন্তান মৃত্যুবরণ করল। মৃত্যু সংবাদ পেয়ে ব্যবসায়ী এবং তার স্ত্রী আহার নিদ্রা ত্যাগ করল। এই দৃশ্য দেখে মা পার্বতী অতিশয় ক্ষুব্ধ হলেন। তিনি বললেন, যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে তোমার এত পুজো করল, যে ব্যক্তি সর্বদা তোমার অর্চনাই করে গেল, তুমি তার প্রতি এত বিরূপ হলে কি করে, এত নিষ্ঠুর হলে কি করে? উত্তরে শিব বললে, এ তো বিধির বিধান পার্বতী। এই কথা শুনে মা পার্বতী আরও রেগে গেলেন, বললেন, তাহলে কি ভক্তি নিষ্ঠা এগুলোর কোনোই মূল্য নেই? সবই যদি বিধির বিধান হয়, তাহলে এরপর আর কোনো ব্যক্তি ভক্তি ও নিষ্ঠার ওপরে কোনো বিশ্বাস রাখবে না, তোমার প্রতি কারো আর ভক্তি থাকবে না। দেবী পার্বতীর এই কথা শুনে দেবাদিদেব ব্যবসায়ী পুত্রে প্রাণ ফিরিয়ে দিলেন। আবার মহাদেব স্বপ্নে সেই ব্যবসায়ীকে দর্শন দিয়ে বললে, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি। তোমার ভক্তির কারণে আমাকে আজ বিধির বিধান খণ্ডাতে হলো। তোমার মতো অন্য কোনো ভক্ত যদি শ্রাবণ সোমবারের ব্রত পালন করে এবং এই ব্রতকথা শ্রবণ করে, তাহলে নিশ্চিতরূপে আমি তার মনস্কামনা পূরণ করব। এই বলে দেবাদিদেব তার স্বপ্ন থেকে বিদায় নিল। পরবর্তীতে সেই রাজকন্যার সঙ্গে ব্যবসায়ী পুত্রের আবার মিলন হলো। তারা খুব সুখে সংসার করতে লাগল। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।